প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমি শেয়ার করছি হাতে সেলাই করা সুন্দর একটি হাত পাখার ডিজাইন। আশা করছি আজকে ডিজাইনটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, আজকের পাখাটি একদমই ইউনিক। আজকের পাখাটি আমি যেভাবে তৈরি করেছি সেখানে আপনারা জন্মদিন বা কোনো অ্যানিভার্সারি বা কোনো স্মৃতি এভাবে উঠিয়ে রাখতে পারেন। এখন আমি হাত পাখার জন্য ডাট বানিয়ে নেব। যারা ডাট নিয়ে অনেক প্রশ্ন করেছিলেন, আজকে ডাটের সব প্রশ্নের উত্তর দিব এই ভিডিওতে। এখন আমি ডাটটি তৈরি করে নিব। ডাটের জন্য আমি এখানে একটি বাঁশের কাঠি নিয়েছি। আমি আশা করব যারা গ্রামে থাকেন সবার বাড়িতে এরকম একটা কাঠি আছে, আর সেই কাঠিটা দিয়ে আমরা তৈরি করে নিব হাত পাখার জন্য ডাট। এখন আমি কাঠিটাকে এভাবে চেঁচে নিব। পেস্টি যে জায়গাগুলো আছে উঁচু নিচু, সেই জায়গাগুলোকে আমি কেটে নিব। এটা করার জন্য দাঁড়ালো একটা বটির প্রয়োজন, আর এই কাজটা খুবই সাবধানে করতে হয়, নয়তো হাত কেটে যেতে পারে। আমি এখানে খুব পারফেক্টভাবে ডাট তৈরিটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি ডাটটাকে ফিনিশিং করার জন্য বটির দ্বারা কিছুক্ষণ চেষে নিলাম। এখন একদম মসৃণ হয়ে গিয়েছে। এভাবে আমি এখানে 4টি ডাট তৈরি করে নিলাম। এখন আপনাদের ডাট নিয়ে একটা প্রশ্ন সবাই করে থাকেন যে ডাটের মধ্যে যে পাইপটা আমি ব্যবহার করেছি সেটা কোথায় পাওয়া যায়। এই পাইপটা হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়, আবার বৈশাখী মেলাতেও পাওয়া যায়। যে যেখান থেকে কালেক্ট করতে পারেন সুবিধা অনুযায়ী সংগ্রহ করে নেবেন। আর এই পাইপটা দিলে বাতাস করতে খুবই সুবিধা হয়, হাতে কোনো ব্যথা হয় না আর প্রচণ্ড বাতাস হয়। এখন আমি ডাটা লাগিয়ে নেব পাখাতে। আমি এখানে রেল সুতা নিয়েছি আর মিডিয়াম একটা সুই নিয়েছি। আপনারা চাইলে বড় সুইও ব্যবহার করতে পারেন, কিন্তু ছোট সুই দিয়ে কখনো ডাট লাগানো যায় না। প্রথমে পাখার ডাঁটটাকে কিছুটা টেকে নেবেন। টেকে নেওয়ার পর এভাবে ঘুরিয়ে নেবেন, তাতে করে পাখার ডাঁটটা খুবই মজবুত হয় এবং কোনো নড়চড় করে না।
সুতোটাকে এভাবে পেঁচিয়ে নেওয়ার পর আবারও সেলাই করে নিব। আর সেলাইটা একাধারে সেলাই করে যেতে হবে, হাত দিয়ে যথাসম্ভব এঁটে দিতে হবে। একটি হাত দিয়ে সুতোটার উপর এভাবে চেপে ধরে রাখতে হবে, নয়তো সুতোটা ঢিলে হয়ে যাবে আর ডাঁটটা খুব সহজেই খুলে যাবে। এভাবেই আমি পুরোটা জায়গা সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে 2-3 কালারের সুতো ব্যবহার করতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী সুতোটা ব্যবহার করবেন। সুতোটা ব্যবহার করার সময় পাখার মধ্যে কি কি কালারের সুতো ব্যবহার করেছেন সেগুলোর দিকে খেয়াল রাখবেন। এই যে এভাবে আমি পাখার ডাঁটটা লাগিয়ে নিলাম। আমি এখানে 2 কালারের সুতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী সুতোটা ব্যবহার করবেন। এখন আমার ডাঁট লাগানো শেষ। আমি এখানে এই পাখাটি দুই পিঠে দুইজনের জন্ম তারিখ বাঁধিয়ে তুললাম। আপনারা চাইলে আপনার প্রিয়জনদের জন্ম তারিখ, অ্যানিভার্সারি যে কোনো জিনিস পাখার মধ্যে উঠাতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এবং ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nova village life blog চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।